নমস্কার বন্ধুরা, সপ্তাহান্তে রাজ্য থেকে অবশেষে বিদায় কিন্তু বর্ষার। অবশেষে খুশির খবর দিল আবহাওয়া দপ্তর, বর্ষা বিদায় নিচ্ছে রাজ্য থেকে। কেমন থাকবে উত্তরবঙ্গের আবহাওয়া, বিস্তারিত আপডেট, দক্ষিণবঙ্গ উত্তরবঙ্গ সমস্ত আপডেট শেয়ার করব। তো বন্ধুরা, হাওয়া অফিস জানিয়েছে এই মুহূর্তে পূর্ব ও উত্তর বিহারে একটি ঘূর্ণাবর্ত রয়েছে, উত্তর পূর্ব বিহারে। উত্তর পূর্ব অসমেও রয়েছে একটি ঘূর্ণাবর্ত। তাছাড়াও উত্তর পশ্চিম ভারতে একের পর এক পশ্চিমী ঝঞ্ঝার দাপট দেখা দিচ্ছে। আগামী চব্বিশ ঘন্টায় একটি পশ্চিমী ঝঞ্ঝা বঙ্গে ঢুকতে পারে। বন্ধুরা, সম্পূর্ণ ভিডিও দেখার আগে আপনারা যারা নতুন আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেন নতুন নতুন আপডেট পাওয়ার জন্য। দেখতেই পাচ্ছেন আজকে সাত তারিখ লেটেস্ট আপডেট আপনাদের সাথে শেয়ার করছি। তো বন্ধুরা, চলুন কি বলছে আবহাওয়া দপ্তর জেনে নিই। প্রবল বর্ষণে বিপর্যস্ত উত্তরবঙ্গ। শনিবার থেকে টানা বৃষ্টিতে সেখানে অন্তত পঁচিশ জনের মৃত্যু হয়েছে। কোথাও সেতু ভেঙে পড়েছে, কোথাও ধসে ক্ষতিগ্রস্ত হয়েছে বাড়ি, রাস্তাঘাট। সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হয়েছে মিরিক ও সুখিয়া পোখরিতে। মিরিকের সবচেয়ে বেশি মানুষ মৃত্যুও হয়েছে। তবে সোমবার সকাল থেকে চিত্রটা খানিকটা বদলেছে। সোমবারের পর থেকে পাহাড়ে সেভাবে বৃষ্টি হয়নি। আলিপুর আবহাওয়া দপ্তর জানিয়েছে আপাতত উত্তরবঙ্গে আর নতুন করে বৃষ্টির সম্ভাবনা নেই। তবে দক্ষিণবঙ্গে কিন্তু এখনও কিছুদিন বিক্ষিপ্তভাবে ঝড় বৃষ্টি চলতে পারে। তো বিস্তারিত সম্পূর্ণ আপডেট চলুন দেখে নিই কী বলছে। সোমবার থেকে উত্তরবঙ্গের সব জেলাগুলিতে বৃষ্টি কমেছে, আর কোথাও তেমন ভারী বৃষ্টির সতর্কতা নেই। মঙ্গলবার সকালে উত্তরবঙ্গের বেশিরভাগ জেলায় ঝলমলে রোদ উঠেছে। হাওয়া অফিস জানিয়েছে এই মুহূর্তে উত্তর পূর্ব বিহারে একটি ঘূর্ণাবর্ত রয়েছে, উত্তর পূর্ব অসমেও রয়েছে একটি ঘূর্ণাবর্ত। তাছাড়া উত্তর পশ্চিম ভারতে একের পর এক পশ্চিমী ঝঞ্ঝার দাপট দেখা দিচ্ছে। আগামী চব্বিশ ঘন্টায় একটি নতুন পশ্চিমী ঝঞ্ঝা ঢুকতে পারে। তবে আপাতত শুধু বঙ্গ নয়, সামগ্রিকভাবে গোটা দেশেই বৃষ্টির সম্ভাবনা কমেছে। এতদিন থমকে থাকা বর্ষা বিদায় পূর্বেও এবার গতি আসতে চলেছে। সপ্তাহান্তে বর্ষা বিদায়ের উপযুক্ত পরিবেশ তৈরি হবে পশ্চিমবঙ্গে। তবে দক্ষিণবঙ্গে বুধবার পর্যন্ত বিক্ষিপ্তভাবে বজ্রবিদ্যুৎ সহ হালকা মাঝারি বৃষ্টি চলতে পারে বলে জানিয়েছে হাওয়া অফিস। বন্ধুরা, মঙ্গলবার বুধবার মালদাহ, দক্ষিণ দিনাজপুর কোথাও কোথাও হালকা বৃষ্টি হলেও তেমন দুর্যোগের কোনো সম্ভাবনা নেই। অন্যদিকে মঙ্গলবার কলকাতা, হাওড়া, হুগলি, উত্তর দক্ষিণ চব্বিশ পরগনা এবং পূর্ব পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, নদিয়ায় বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে।
সঙ্গে তিরিশ চল্লিশ কিলোমিটার বেগে দমকা ঝোড়ো হাওয়া বইবে। বুধবার বিক্ষিপ্তভাবে ঝড় বৃষ্টি চলবে এই জেলাগুলিতে। তবে বৃহস্পতিবার থেকে দক্ষিণবঙ্গে বৃষ্টির সম্ভাবনা একেবারেই কমবে। সপ্তাহান্তে আরও কম থাকবে বৃষ্টির সম্ভাবনা। তবে মঙ্গলবার কলকাতার সর্বনিম্ন তাপমাত্রা ছিল ছাব্বিশ, সর্বোচ্চ ছিল আপনার উনতিরিশ ডিগ্রি। বন্ধুরা, আপনাদের সাথে লেটেস্ট আপডেট শেয়ার করলাম আগামী দুই দিনের এবং দক্ষিণবঙ্গে আর কতদিন বৃষ্টি থাকবে, উত্তরবঙ্গের আপডেটও। তো বন্ধুরা, আশা করি ভিডিওটি ভালো লেগেছে আপনাদের। ভিডিওটি ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব অবশ্যই করবেন। দেখা হচ্ছে নতুন আপডেট নিয়ে। ধন্যবাদ।